আজকের ব্লগে শুরুটাই হচ্ছে অন্যরকমভাবে। আমি কথা বলতে বলতে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু পরে আমাকে ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। সকালবেলায় বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ঝটপট চলে এসেছিলাম বেথুয়াডহরি হসপিটালে। আমার 4টে ভ্যাকসিন ছিল টোটাল, তার মধ্যে 3টে আগেই কমপ্লিট হয়ে গেছে, আর আজকে ছিল তার লাস্ট ডে, তো সেটাও আজকে কমপ্লিট করে নিলাম। আর এখন যাব আরও একটা জায়গায়, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, ওই জন্য কাকাকে নিয়ে এসেছিলাম। আমি যদি টোটো ধরে আসতাম তাহলে টাইমের মধ্যে কোনো কিছুই ম্যানেজ করতে পারতাম না, তবুও আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক, কাজটা কমপ্লিট হয়েছে। এখন সোজা চলে যাব বাড়িতে, আর তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। আজকে সকাল থেকে এতটা ব্যস্ত, এতটা ব্যস্ত, আর বেশ কয়েকদিন থেকে এই হসপিটাল করে করেই সময় কেটে যাচ্ছে।
Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর আমার কথা শুনে বুঝতে পারছো ভীষণ ব্যস্ত এবং অনেক তাড়াহুড়োর মধ্যে আছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10:45, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টা, তখন থেকে এইভাবেই শুধু রানিং। ঘুম থেকে উঠেই বাড়ির রান্না বান্না সমস্ত কাজ বাজ সামলে রান্নাটা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়ে ওর মধ্যে ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, ভিডিও এডিট করেছি, ভিডিও এক্সপোর্ট করে ভিডিওর কাজ পুরোপুরি কমপ্লিট করে তারপরে 8:10 তখন এসে এখানে এসে কোনো রকমের স্নানটা করলাম শ্যাম্পু করে। 9টার সময় বেরিয়ে গেছি বেথুয়া ভ্যাকসিন নিতে হসপিটালে। সেখান থেকে ভ্যাকসিন নিয়ে বাড়ি এসেছি 10:30, আর এই 15 মিনিট দৌড়াদৌড়ি করতে করতে এটা ওটা রেডি হতে হতেই কেটে গেল। এখন যাব হচ্ছে বাবাকে নিয়ে ডক্টর দেখাতে, চাপড়া চেক আপে যাবো। বাইরে গাড়িও চলে এসেছে, বাবা গাড়িতে গিয়ে বসে আছে আর আমার জন্যই ওয়েট করছে। তো চুলটা আজ বাইকে গেছিলাম, কাকাকে নিয়ে গেছিলাম, কারণ টোটোতে গেলে না টাইম মতো বাড়ি আসতে পারতাম না, আবার ওইদিকে ডক্টরবাবু 12টার মধ্যে বেরিয়ে যাবেন, তো ওই জন্য চারিদিকে টাইম ম্যানেজ করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। ঝটপট আমি চুলটা আসলেই চলে যাব, আর ওই দিক থেকে ডক্টর দেখিয়ে চেক আপ টেক আপ করিয়ে নিয়ে তারপরে আর কি আসবো। আর ছোটো কাকা যাবে আমার সঙ্গে, আমি একা তো বাবাকে ওভাবে নিতে পারবো না, কখন কোথায় কি হয় না হয়, ওই জন্য কাকাকে বলেছি যেতে। আর পৃথাকেও বললাম যে চল গাড়িতেই তো যাবো, গাড়ি ফাঁকা আছে, তো ওই জন্য পৃথাও যাবে। পৃথা এখন ভিডিওটা করে দিচ্ছে, ভিডিওটা হয়ে গেলেই পৃথা চলে যাবে রেডি হতে। তো চলো ঝটপট, চুলটা প্রচণ্ড ভেজা, এখন আর বাঁধবো না, ওই গাড়ির মধ্যে ছেড়ে দিয়ে বসে থাকবো। আর হাত কাটা চুড়িদার পরে যেতে হয়েছিল ভ্যাকসিন নেওয়ার জন্য। এই দেখো কি অবস্থা বাবা, আজকে খুব ব্যথা লেগেছে এটা ডান হাতে, বাঁ হাতেরটা ব্যথা লাগেনি, ডান হাতেরটা ব্যথা লেগেছে। তো আজকে আমার লাস্ট ভ্যাকসিন ছিল, কমপ্লিট হয়ে গেল, আর কোনো চাপ নেই।
দূরে।
চলো আর কথা বলছি না, এখন বেরিয়ে যাই।
বাহ।
অনেক তাড়াহুড়ো করে তবুও টাইমের মধ্যে রেডি হতে পারলাম না। বেরোনোর কথা ছিল 10:30, আর এখন বেজে গেছে 11টা বাজতে 5। ডাক্তারবাবু থাকবেন 12টা পর্যন্ত। আর আমরা আজকে যাচ্ছি চাপড়ায় বাবাকে চেক আপ করাতে। মা ওখানে যাবে না, এমনি ব্যাগটা নিয়ে একটু বসেছিল। আর আমি যাচ্ছি, কাকা যাচ্ছে, আর ওই দিক থেকে আমার ভাইও যাবে। তার সঙ্গে পৃথা আবার বায়না ধরেছে, ও একটু যাবে, তাই ওকে নিয়ে যাচ্ছি। আর ওইখান থেকে তৃষা আসবে, মানে জামাইবাবু আর তৃষা আসবে, তৃষাকে নিয়ে আসবো আজকে। তো ওই জন্যই আরও পৃথার ইচ্ছে হয়েছে। তো যাই হোক, গাড়িটা ফাঁকা ছিল, তাই সবাই মিলে আর কি চলেই গেলাম। আর প্রথমে আমি এখানে বসেছিলাম, তারপর দেখলাম পেছনের সিটে কাকাকে যেতে হবে, তাই আবার চলে গেল। আর এতটা ব্যস্ত সকাল থেকে আজকে ভীষণই ব্যস্ত আমি, একটা ব্যস্ততম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাছাড়া সব কিছু আজকে ব্লগে শেয়ারই করতে পারিনি। সকালবেলা রান্নাবান্না তো কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই পারছো তাড়াহুড়ো করে সবটা রেডি করেছি। আর তারপরে এই যে 11টার সময় এখন আমরা বাড়ির থেকে বেরোচ্ছি। ঠিকঠাক টাইম মতো আমরা পৌঁছে গেছি চাপড়ায়। এসে দেখি তৃষা জামাইবাবু চলেও এসছে, ওরা কিছুক্ষণ আগেই এসছে। আর আমাদেরকে আধা ঘন্টার বেশি ওয়েট করতে হয়নি। তবে বাবার তাতেই অবস্থা খারাপ হয়ে যায়, ওনাকে এক সেকেন্ড ফ্যান ছাড়া রাখা যাবে না, একটু রাস্তায় বেরোলেই অস্থির হয়ে যায়। কিন্তু চেক আপে তো নিয়ে আসতেই হবে, যত কষ্টই হোক না কেন। তবে এরকম পেশেন্ট যাদের বাড়িতে আছে শুধু তারাই জানে, যেহেতু বাবার ব্রেন স্ট্রোক। তোমাদেরকে আমি যদিও অনেকবার বলেছি, তবুও যারা আমার নতুন ব্লগ দেখছো তারা জানো না, বাবার হয়েছিল ব্রেন স্ট্রোক, তার সঙ্গে পুরো ডান সাইডটা পড়ে গেছিলো। তো পাটা এখন ফিজিওথেরাপি করতে করতে একটু সচল হয়েছে, তবুও ঠিকঠাক পা ফেলতে পারে না এবং ব্যালেন্স পায় না ঠিক করে। তবে ডান হাতটা কিছুই করতে পারতো না, তবে 3-4 দিন থেকে নাকি আঙুলগুলো একটু নাড়াচাড়া করতে পারছে, হাতটা একটু উঁচু করতে পারছে, মানে আস্তে আস্তে রেসপন্স করছে। এবার দেখা যাক, বেশ কিছুদিন সময় লাগবে। তো ডক্টরবাবু নিজে এসে বাবাকে দেখে যায় গাড়িতে, কারণ বাবাকে সে দোতলার ওপরে নিয়ে যাওয়াটা পসিবল নয় একদমই। তবু উঁচু করে নিয়ে যাওয়া গেলেই যেতে পারতো, কিন্তু ডাক্তারবাবু নিজেই আসেন, যেহেতু জামাইবাবুর সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক রয়েছে।
এবং অনেক চেনা পরিচিত, সেই জন্য আমাদের একটু ফ্যাসিলিটিটা বেশিই থাকে। তো যাই হোক, এখানে বাবাকে দেখানো হয়ে গেছে এবং ওষুধপত্র আমাদের ঠিকঠাক করে সব নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব বাড়িতে, আর যাবো এখান থেকে চলে যাবে সোজা বাড়িতে। আর তৃষাকে আমরা নিয়ে আমাদের সঙ্গে যাব। ওর এখন স্কুল ছুটি পড়েছে, তো কয়েকদিনও থাকবে আমাদের বাড়িতে। আর এই যে বাবাকে এখন তুলে নিয়ে চলে যাব গাড়িতে। গাড়ির মধ্যেই বসিয়ে আর কি ডাক্তারবাবু দেখতে চেয়েছিলেন, কিন্তু আমরা বললাম একটু হাঁটিয়ে দেখাতে ওনাকে, তার কারণ তাহলে একটু বুঝতে পারবে যে ওনার কতটুকু কি আর কি ডেভেলপ হয়েছে। তো সেই জন্য আর কি আমরা গাড়ির থেকে নামিয়ে জাস্ট এটুকু বসিয়েছি, বাবা হেঁটে হেঁটে আর কি দেখিয়েছে। তো সমস্ত কাজ বাজ এখানকার কমপ্লিট, মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমাদের সমস্ত কাজ মিটে গেছিলো। দেন এখন সোজা যাব বাড়িতে। আর এটুকুর মধ্যেই উনি অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছিলো, গা গোলাচ্ছিলো। আর সত্যি কথা বলতে আজকে আমরা সবাই ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম। আমি তো বাড়ি গিয়ে পুরো সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি, এতটাই অবস্থা খারাপ হয়ে যায়। আর তারপরে যে তৃষা, ওদেরকে বললাম তোরা একটু পেছনে গিয়ে বস, কারণ ওরা ছিল মাঝের সিটে, আর ওদের দুজনকে পেছনে দিয়ে দিয়েছি। জানলা দিয়ে কী করে হাত বের করে বসে থাকে, পৃথা তো একদমই কথা শুনতে চায় না, ওই জন্য বললাম তোরা দুজনে পিছনে চলে যা, তোরা পেছনে গিয়ে যা খুশি তাই কর। আর আমি কাকা বাবা বসেছিলাম মাঝখানের সিটে, ভাই বসেছিল সামনের দিকে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর মাথায় এভাবে ওড়নাটা বাঁধা দেখে তোমরা আবার কেউ কিছু মনে করো না, কারণ গাড়ির যে সাইডে বসলে চুলগুলো এত পরিমাণে উঠতে থাকে, খুবই অসহ্য লেগে যায়, তো ওই জন্য আমি বেঁধে রেখেছিলাম।
এবছর প্রথম আম মাখা খাচ্ছি, বোন এটা করে দিল আমাকে। আর ওই যে বাবাকে ডক্টর দেখিয়ে এসেছি, আসার পরে তো মাথা ঝিমঝিম, গা গোলানো, বমি বমি, কেমন একটা লাগছে। তারপরে এসে ভাত খেলাম, একটু রেস্ট নিলাম, এখানে গল্প করছি, কিন্তু মাথা ব্যথা কিছুতেই কমছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তাই বোনকে বললাম একটু আম মাখা কর, ঝাল ঝাল খেলে একটু ভালো লাগবে শরীর, মানে গা গোলানোর ভাবটা একটু বন্ধ হবে, ওই জন্য এটা এখন খাচ্ছি। আর ওইদিকে ওই যে তৃষা এসছে, ও আসার পরে স্নান করে নিল, শ্যাম্পু করেছে, চুলের অবস্থা খারাপ, <laughs> এখনো গামছা খুলেনি। আর এই যে এখন খাবে আর কি, সবাই মিলে আমরা খাবো। দেখো কতগুলো কাঁটা রয়েছে, কিন্তু সবাই ক্যামেরার পেছনে আছে, ক্যামেরার সামনে কেউ আসবে না। কাঁটাগুলো শুধু দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে কতগুলো লোক আছে। আমি খাচ্ছি একা একা, কি আর করবো। আর একটু হলে মুখের মধ্যে ঢুকে গেছিলো কাঁটা। একটু লবণ লাগতো নাকি চিনি লাগতো? চিনি দিলে ভালো লাগতো।
চিনি দেয়া আছে, চিনি দেয়া আছে।
স্নান করার পরে আম, আঙুল কামড় বেশি করে। লঙ্কা লঙ্কা খাস না, দাঁড়া লঙ্কা।
মনে করছে এই বাসায় যখন আমটা মাখানো হয় তখন 3-4টে আমের খোঁজ করা হয়েছিল যে একটাই হবে না, কারণ আমরা অনেকেই আছি, এই যে পিঠা আছে, তিশা আছে, দেখো পিঠা একবার মুখে নিয়েই অবস্থা টাইট। আর আমি তো 2-3 বার নিয়েছি মুখে, এমনিতেই আমি টক খেতে পারি না খুব বেশি, কিন্তু আজকে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হয়েছিল। আর এতটা আবার রয়ে গেছে, মানে খেতে পারছি না, ঝাল দিতে বলেছি বলে এইরকম ঝাল, সত্যি। সবাই দেখো গুচ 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 করছে, চিনির কৌটা নিয়ে সব দৌড়াদৌড়ি হচ্ছে। আর অফ ক্যামেরায় ওই ক্যামেরার পেছনে ওইদিকে একটু গল্প চলছে, অফ ক্যামেরায় গল্প চলছে, থাক ওটা সোশ্যাল মিডিয়া আনা যাবে না।
অফ ক্যামেরায় গল্প চলছে না, অফ ক্যামেরায় গল্প চলছে।
আর আমি বাটি হাতে করে বসে আছি, জানি না খাবো কি খাবো না, কিন্তু ঝাল লাগছে, আবার খেতেও ইচ্ছা করছে। আর পিঠার অবস্থা তো টাইট।
কিসের কাঠি রে?
নে পিঠা খা,
দুই আনসার তো এই কাঠিটা
ধোয়াই আছে, ই বাড়ি না ধুয়ে খায় কেউ।
দে আমার এটা একটু দে, তুলে দে।
চরম ঝাল, চরম।
দোয়া
এই কাঠিটা তুলে দে।
পিঠা দেখ কত, আমার কাছে কোথায়
যাই না, ও খাইব।
কি বল।
কি খায় আম্মা? তেঁতুল দে।
আম্মা খাওয়া নিয়ে ব্যস্ত। কোথায় যাও কাকি?
তেঁতুল ছিল কয়েকটা, তেঁতুল
দোয়া তুই ফেলাই দিছে।
চলো দেখি আবার যদি একটু খেতে পারি খাই, ঝালটা একটু কমলো, এখন আবার একটু খাই।
জালটা একটু কমে।
তারপরে আবার ওই যে চিনির কৌটো তো আছে, ওই যে আমাদের চিনির কৌটা সবই আছে, অসুবিধা নেই, থাক।
আমার পায়ে দেখা যায়।
আমার ভালো ঝাল খেতে পারি না,
পেশার অবস্থা দেখো, পেশার অবস্থা দেখো,
আমি ভালো ঝাল খেতে পারি না, না
এত ঝাল। হ্যাঁ, আমের থেকে লঙ্কাই বেশি দেখা যায়।
এই দেখা, এই দেখে শুধু ওই লিগ পিস দুটো।
আমার দিকে তেঁতুল বেশি দেখা যায়।
কিছুদিন থেকেই আমার সঙ্গে এরকম কেন হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। ব্লগটা সকাল থেকে শুরু করলেও রাত্রে গিয়ে আর এন্ড করা হচ্ছে না। তবে গতকালকের পরিস্থিতি একদমই খারাপ ছিল। ওই সারাটা দিন তোমরা দেখলে যা করলাম। তারপরে বাড়ি এসে বিছানা থেকে আর ওঠার ক্ষমতা ছিল না। সারাটা দিন আমি শোয়া দুপুরের পর থেকে, প্লাস রাত্রে মা একটু রান্নাবান্না করেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাড়িতে এসে শুধু রান্নাঘরের সব জিনিসগুলো একটু ঠিকঠাক করলাম, যেহেতু সকালে উঠে এবার রান্না করতে হবে, ওগুলো করে রেখে হাত পা ধুয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছি 10টার মধ্যে। ওইদিকে বাবারও খুব অসুস্থ মানে ফিল হচ্ছিলো আর কি, উনিও খুব অসুস্থ হয়ে গেছিলো। তৃষা বাড়িতে এসে মানে ও সারাক্ষণ ল্যাদ খাচ্ছে। পৃথা তো গাড়ির মধ্যেই প্রায় বমি হয়ে যায় যায় এমন একটা অবস্থা। তারপর ওকে ওষুধ খেতে হয়েছে ওইখানে গিয়ে। তো সবারই অবস্থা মোটামুটি খারাপ হয়ে যায় গতকাল। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আজকে আমি এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম
যে তোমরা অনেক অনেক কমেন্ট করছো এবং তার মধ্যে যেটা সবথেকে ভাইটাল বিষয় সেই বিষয়টা নিয়ে আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো তোমাদের সঙ্গে কিছু, কিন্তু ওকে আমি সেভাবে পাচ্ছি না, আর কবে পাবো ঠিক নেই। তাই জন্য ভাবলাম না, তোমাদেরকে অত ওয়েট করানো ঠিক হবে না। কারণ কি বলতো, ও সারাদিন পর কাজের থেকে আসে, তো এবার আসার পরেই একটা বোঝোই সারাদিন বাড়ির বাইরে গরমে, অসহ্য গরমে কাজ করে, পরিশ্রমের কাজ, সেখানে একটা খিটখিটে মেজাজ, তারপরে ওকেও একটু রেস্ট দেওয়ার প্রয়োজন আছে। আর ও যেহেতু ক্যামেরার সামনে অতটাও কমফোর্টেবল নয়, তো সেই কারণে ও ইচ্ছা করে যখন আসে আমি তখনই ওকে আনতে চাই। সবসময় আমার নিজের জন্য যে ওকে ফোর্স করবো বা ওকে জোর করে আনবো সেটা আমার কোনোদিনও পছন্দ ছিল না, আর সেভাবে আমি চাইও না। তো ওই জন্য আমি ওকে কবে পাবো বা সেইভাবে আমার কখনো মনে হয় না যে এখন দুম করে ক্যামেরার সামনে আনা যায়। যাই হোক, ওইসব কথা বাদ দিই, আমি নিজেই তোমাদেরকে কথাটা বলি। দেখো, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে বিষয়টা, সেটা হচ্ছে আমি এর আগে একটা ব্লগে বলেছিলাম যে আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, বিশেষ করে আমি তো একদমই খেতেই চাইছি না, ওই জিনিসগুলো আমার একদম অপছন্দ লাগে। তাই তোমরা কমেন্ট করেছিলে, দিদিভাই তাহলে কি তুমি প্রেগনেন্ট, মাছ মাংস খেতে পারো না, বা দুজন থেকে কি তিনজন হতে চলেছো, বা এমনও কমেন্ট আসে এখন তুমি একটা বেবি নিয়ে নাও, তোমার একটা বেবির খুব প্রয়োজন, একা একা আছো, সময় কেটে যাবে বেশ ভালো, বা বেবির প্ল্যানিং কি তোমাদের। তো সমস্ত প্রশ্নের উত্তর আমি আজকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, বর্তমান যা পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে যদি তোমরা বিচার করো তাহলে আশা করি তোমরাই আমাকে সলিউশন দিতে পারবে যে আমার ঠিক কী করা প্রয়োজন এই মুহূর্তে। তবে সত্যি কথা বলতে একদম মোহন থেকে একটা ক্লিয়ার করে একটা কথা বলছি তোমাদেরকে, বেবি প্ল্যানিং অবশ্যই আমাদের ছিল বলছি, ঠিক আছে। তবে যদি সব কিছু ঠিকঠাক থাকতো এতদিনে আমি তোমাদেরকে খুশির খবরটা জানিয়ে দিতে পারতাম, এমনই প্ল্যানিং ছিল। তবে যে ধাক্কাগুলো খেলাম মাঝখানে সেটা তো তোমরা জানোই। এক হচ্ছে বাবার শরীর খারাপ, বিরাট একটা ধাক্কা। দ্বিতীয়ত এই যে বর্তমানে যে পরিস্থিতি আমার, তো এই দুটো ধাক্কা খাওয়ার কারণে প্ল্যানিংটা কোথায় যেন হারিয়ে গেছে। বলতে খুবই খারাপ লাগছে, মন মেজাজও খুব খারাপ। এই নিয়ে আমরাও অনেক আলোচনা করেছি, কিন্তু হয় না একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে না দুমদাম কোনো ডিসিশন নেওয়া যায় না। তবে এটাও তো ঠিক তাই না, সব কিছুর জন্য একটা সঠিক সময়ের প্রয়োজন, সব কিছুর জন্য একটা সেভিংসের প্রয়োজন, সব কিছুর জন্য একটা নিজেদের মেন্টালি প্রিপেয়ার প্রয়োজন। তো সেটা আমার মনে হয় বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি কোনো কিছুই আমাদের মধ্যে নেই। তো সেই জায়গা থেকে আগে একটু বেরিয়ে আসি, সেভিংস জিনিসটা একটু আমাদের হোক, নিজের আগে একটু প্রতিষ্ঠিত হই, তারপর সব কিছু একটু মানে গুছিয়ে নিই। বুঝতেই পারছো কি বলতে চাইছি, চারিদিকের সব জিনিসগুলো একটু ঠিকঠাক করে নিই। যেটা 2 মাস আগের প্ল্যানিং ছিল সেটা হয়তো 6 মাস পিছিয়ে যাবে প্ল্যানিংটা, এটাই, তাছাড়া কিছুই নয়। অবশ্যই তোমাদেরকে খুব তাড়াতাড়ি সুখবরটা দিয়ে দিতে পারবো। আর একটা বেবি প্ল্যানিং তো আর মুখের কথা নয়, তাই না? তার জন্য যথেষ্ট সেভিংসের প্রয়োজন আছে, তার জন্য মেন্টালি প্রিপেয়ারের প্রয়োজন আছে। তো সেইগুলো একটু ঠিকঠাক হোক, একটু সমস্ত কিছু আয়ত্তে আসুক, এবং তোমরাই আমাকে জানিও যে ডিসিশনটা ঠিকঠাক হলো কি না। তো আবার এটাও ঠিক যে আজকে আমার কিছু নেই বা 2 বছর পরে আমার বিশাল কিছু হয়ে যাবে তারপর আমি প্ল্যানিং করব, সেটাও কিন্তু নয়। কারণ একটা মানুষ প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলে, সেভিংস করে, তারপর সব কিছুই করে, এবং তার মধ্যে থেকেও না মানুষের অভাব জিনিসটা সারা জীবন থেকেই যায়। যে আজকে আমার 5 লাখ আছে বলে যে দুদিন পরে আমাকে ইনকাম না করলেও চলবে সেরকমটা না। মানুষ প্রতিনিয়ত কিন্তু ইনকাম করেই চলেছে এবং প্রয়োজন মানুষের প্রত্যেকটা মুহূর্তেই হয়েই চলেছে। তো আমি এটা কখনোই বলবো না যে আমি 5 বছর সময় নেবো বা 2 বছর সময় নেবো, সব কিছু করে নেবো তারপরে প্ল্যানিং করবো, সেটা নয়। তবে যখন যেটুকু প্রয়োজন সেটুকু আগে একটু আয়ত্তে আসুক, তারপরে অবশ্যই প্ল্যানিং করব। এবং হ্যাঁ, কি বলবো, এই তো। আশা করি তোমরা সবাই সবটাই বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরাই জানো যে কী করলে ভালো হয়, কারণ তোমরা তো সবটাই জানো। তো যাই হোক, চলো, অনেক কথাই বলে ফেললাম, আশা করি তোমরা উত্তরটা পেয়েই গেছো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। প্রচণ্ড গরম, ফ্যান অফ করে কথা বলছি। আর আজকে তৃষা আসবে আমাদের এই বাড়িতে, মানে তৃষাকে তো গতকাল ওই বাড়িতেই রেখে এসেছি, ওকে বলেছিলাম আসতে, ও আসেনি, আজকে আসার কথা আছে, দেখা যাক কখন আসে। তো নেক্সট ভিডিওটার জন্য ওয়েট করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের যদি আরও অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে করো, আমি নেক্সট ভিডিওতে উত্তর দিয়ে দেবো। চলো, বাই।